দুনিয়ার জমিনে কত দানকারী আছে, দুনিয়ার জমিনে হাজারো মানুষ আছে দান করে, কিন্তু সব দানকারী কিন্তু কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে না। দুনিয়ার জমিনে হাজারো দানকারী আছে, সব দানকারী কিন্তু আরশের নিচে ছায়া পাবে না, কিন্তু বিশেষ এক শ্রেণীর দানকারী আছে, যেই দানকারী কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। আল্লাহর নবী বলেন, ও তামাম দুনিয়ার উম্মতেরা, তোমরা শুনে রেখো, দুনিয়ার জমিনে যারা গোপনে দান করবে, ডান হাতে দান করবে, বাম হাত পর্যন্ত জানবে না। দুনিয়ার জমিনে যারা প্রচার না করে গোপনে দান করবে, কিয়ামতের ময়দানে, কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন পরিস্থিতি যখন কায়েম হয়ে যাবে, এমন এক কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল দানকারীকে আরশের নিচে ছায়া দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে দানকারী কিন্তু হাজার হাজার আছে, বিভিন্ন ক্ষেতে মানুষ দান করে, কিন্তু সব দানকারী কিন্তু আরশের নিচে ছায়া পাবে না। কে পাবে? যে গোপনে দান করছে। শুধু তাই নয় রে বাজান, দুনিয়ার জমিনে হাজারো মানুষ কান্নাকাটি করে, চোখ দিয়ে পানি ঝরে, সন্তান মারা গেলে কাঁদে, বাবা মারা গেলে কাঁদে, মা মারা গেলে কাঁদে, কাঁদে কিনা? কিন্তু সমস্ত কান্নাকারী কিন্তু আরশের নিচে ছায়া পাবে না। কিন্তু যারা আল্লাহর জন্য কাঁদবে, গোপনে যারা কাঁদবে, আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদলো, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, বাবার জন্য কাঁদলো না, মায়ের জন্য কাঁদলো না, সন্তানের জন্য কাঁদলো না, একমাত্র আল্লাহ তাআলার জন্য গোপনে কাঁদলো। আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা এই কান্নাকারীকে আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য গোপনে নেক আমলের মূল্য অনেক বেশি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি, তার নাম জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি, হাজার হাজার পরিবারের খোঁজ খবর নিতেন। গভীর রজনী যখন হয়ে যেত, সব মানুষ যখন ঘুমিয়ে যেত, জয়নুল আবেদিন নিজের কাঁধে আটার বস্তা, খাবারের বস্তা বহন করে করে গরিবের দরবারে পৌঁছিয়ে দিতেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু জয়নুল আবেদিন জীবনেও কখনো এই আমলটাকে প্রকাশ করে নাই। হঠাৎ করে জয়নুল আবেদিনের যখন ইন্তেকাল হয়ে যায়, জয়নুল আবেদিনের গোসল যারা করাইতেছিল তারা তো আশ্চর্য হয়ে গেছে। জয়নুল আবেদিন একজন আলেম মানুষ, দুনিয়ার জমিনে তাকে আমরা কখনো বোঝা বহন করতে দেখি নাই, জীবনে তার মাথায় কোনো বোঝা আমরা তুলতে দেখি নাই, তার কাঁধে জীবনে কখনো বোঝা তুলতে দেখি নাই। কিন্তু জয়নুল আবেদিনের পিঠে বোঝা বহন করার চিহ্ন আলামত কোত্থেকে আসলো?
আশ্চর্য হয়ে গেছে, যারা গোসল দিচ্ছিল তারা কি হয়ে গেছে? আশ্চর্য হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিছুদিন যেতে না যেতে একটা গ্রামের ভিতর থেকে আওয়াজ বের হলো, জয়নুল আবেদিন যতদিন পর্যন্ত জীবিত ছিল কে যেন গভীর রজনীতে আমাদের দরজার কাছে, আমাদের বাড়ির কাছে খাবারের বস্তা রেখে যেত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও প্রাণের ভাইয়েরা আমার, জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে তামাম দুনিয়ার মানুষ বুঝতে পেরেছে এই কাজগুলো সব জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি করেছে, কিন্তু জীবনেও কখনো প্রচার প্রসার করে নাই। সুবহানাল্লাহ। আমরা 2 টাকা দান করলে 6 বার ভিডিও করে সারা দুনিয়ার মানুষকে দেখায়, ফেসবুকে ছেড়ে দিই, ঠিক কিনা? রমজান মাসে একটু ইফতার করাবে, ইফতার করানোর চিত্র ফেসবুকে ছাড়ে কি ছাড়ে না? এরপরে একটু জাকাত দিবে, আল্লাহর ফরজ বিধান, এইটা 6 বার ভিডিও করে সারা দুনিয়ার মানুষকে দেখায়। প্রাণের ভাইয়ের আমার, আমলকে গোপন করতে হবে। দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি একজন বড় তাবির নাম। দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি যতদিন পর্যন্ত জীবিত ছিলেন, বালেগ হওয়ার পর থেকে সারাটা জীবন রোজা রেখেছে, কিন্তু নিজের পরিবারও কখনো জানতো না যে দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন রোজা রাখছে। সুবহানাল্লাহ। দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি সকালবেলা যখন ঘর থেকে বের হইতেন, তিনি একজন ব্যবসায়ী ছিলেন, একজন দোকানদার ছিলেন। ঘর থেকে বের হওয়ার সময় টিফিনকারীর বাটিতে ভাত নিয়ে দোকানে চলে যেতেন। পরিবারের মানুষ মনে করত জয়নুল আবেদিন টিফিনকারী বাটিতে ভাত নিয়ে গেছে, ভাত দোকানে যেয়ে খাবে। অথচ দোকানে যাওয়ার পর জয়নুল আবেদিন এই সম্পূর্ণ খাবার গরিব মিসকিনকে দিয়ে দিত। মুসলমান ভাইয়েরা আমার, বাজারের লোক মনে করত জয়নুল আবেদিন মনে হয় বাড়ির থেকে খেয়ে এসেছে। ও মুসলমান, বাজারের মানুষও জীবনে জানতো না জয়নুল আবেদিন সারা জীবন রোজা রেখেছে, এমনকি তার পরিবারের মানুষও জানতো না জয়নুল আবেদিন সারাটা জীবন রোজা রেখেছে। সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে আমল। বাজান, আমল এভাবে গোপন করা। আমরা তো সুযোগ পাইলেই আমলকে প্রচার প্রসার করি। আমল যত গোপনে করবেন আমল তত মজবুত হবে, আমলের ভিতরে তত ইখলাস আসবে। ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ তাআলার নাম আপনারা অনেকে শুনেছেন। চার ইমামের ভিতরে একজন ইমামের নাম হচ্ছে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেন, মান আহাব্বা আন ইয়ানজুয়া মিন গামারাতিল মাউতি ওয়া হুয়া লিয়াউমিল কিয়ামা ফালইয়াকুন আমালুহু ফিস সিররি আকসারু মিম্মা ফিল আলানিয়া। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার গোলামেরা, মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাও, দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা চিল্লায় বলেন। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার জমিন থেকে যদি মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাও, কিয়ামত দিবসের ভয়াবহ পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাও, ফালিয়াকুন আমালুহু ফিস সিররি আকসারু মিম্মা ফিল আলানিয়া, তোমাদের প্রকাশ্য আমলের চেয়ে গোপনে আমলের পরিমাণ কিন্তু বেশি হতে হবে। সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা থেকে আপনি বাঁচতে চান, কিয়ামত দিবসের ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচতে চান, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে প্রকাশ্য আমলকে বাদ দেন, গোপনে আমলের পরিমাণ বাড়ান। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুহাদ্দিসিন ইকরাম হাদিসের কিতাবের ব্যাখ্যার ভিতরে লিখছেন, মান আসলাহা সারিরাতাহু আসলাহাল্লাহু লাহু আলানিয়া, যেই ব্যক্তি নিজের ভিতরের অবস্থাকে সুন্দর করবে, নিজের ভিতরের আমলকে সুন্দর করবে, আল্লাহ তাআলা তার বাহ্যিক আমলকেও সুন্দর করে দিবে। যেই ব্যক্তি তার অন্তরের ভিতরকে সুন্দর করবে, আল্লাহ তাআলা তার বাহিরের অবস্থাকেও সুন্দর করে দিবে। শুধু তাই নয়, ওমান আসলাহা আখিরাতাহু আসলাহাল্লাহু লাহু দুনিয়া। মুহাদ্দিসিন ইকরাম বলে, ও দুনিয়ার গোলামেরা, যদি তোমরা আখিরাতকে সাজাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দুনিয়াকে সুন্দর করে সাজিয়ে দিবে। সুবহানাল্লাহ। ও প্রাণের ভাইয়েরা আমার, দুনিয়া সাজানোর জন্য আমরা পাগল হয়ে গেছি, অথচ মুহাদ্দিসিন ইকরাম বলে, বাদ দাও তোমার দুনিয়া, তুমি পরকালকে সাজাও, তোমার দুনিয়া সাজানোর দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিবে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়া সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছি, অথচ মুহাদ্দিসিন ইকরাম বলে, তুমি পরকালকে সাজাও, তোমার দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়ে দিবে। শুধু তাই নয়, ওমান আসলাহা মা বাইনাহু ওয়া বাইনাল্লাহ আসলাহাল্লাহু মা বাইনাহু ওয়া বাইনান নাস। মুহাদ্দিসিন ইকরাম বলে, ও দুনিয়ার গোলামেরা, তুমি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করো। আল্লাহর সাথে যদি তুমি সম্পর্ক স্থাপন করতে পারো, তামাম দুনিয়ার প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্পর্ক স্থাপন করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা যদি আপনি আমি পাই, আল্লাহ তাআলাকে যদি আমরা ভালোবাসতে পারি, আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসেন, তাহলে তামাম দুনিয়ার মানুষ ওই লোকটাকে ভালোবাসতে বাধ্য। এটা বানানো কথা না বাজান, এটা হাদিসের কথা। আমি যে কথাগুলো বলার চেষ্টা করব, অধিকাংশ কথার পিছনে কিন্তু হাদিসের দলিল আছে বাজান। আন্দাজ ঠুয়া কিসসা কাহিনী বলার অভ্যাস নাই বাজান, সরাসরি কোরআন ও হাদিস থেকে বলার চেষ্টা করি। অনেকের কাছে ভালো লাগবে না। ভালো লাগবে না কেন? ওই গাঁজাখুরি কথা, এক আজগবি কথা, ওইটা তো আমরা বলতে পারবো না বাজান, হাসাইতে হাসাইতে বেহুশ করতে পারবো না, এটা পারবো না। আমরা কোরআন ও হাদিসে যে কথাগুলো আছে এইটাই বলতে পারবো। যদি আপনি হাসেন সেটা আপনার বিষয়, যদি কাঁদেন এটা আপনার বিষয়। হাসানো কাঁদানো এটা আমার হাতে না, এটা আপনাদের হাতে। আমি শুধু কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক করতে হবে। সম্পর্ক যদি আল্লাহর সাথে হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার সাথে তামাম দুনিয়ার মানুষের সম্পর্ক স্থাপন করে দিবে। قال النبي صلى الله عليه وسلم إن الله سبحانه وتعالى إذا حب عبدا। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার জমিনে কোনো গোলামকে ভালোবাসে, যখন কোনো বান্দাকে আল্লাহ তাআলা ভালোবেসে ফেলেন, আল্লাহ তাআলা নাদা জিবরিল, সর্বপ্রথম আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ডাকে। আল্লাহ তাআলা বলে, ও জিবরিল আমিন, তুমি কোথায়, আমার কাছে আসো, আমি অমুক শিবচরের গোলামকে বড় ভালোবাসি, তুমিও ওই শিবচরের মুসলমানকে ভালোবাসো। শুধু তুমি ভালোবাসলে চলবে না, ও জিবরিল আমিন, আসমানের যত ফেরেশতারা আছে তাদের কাছে জানায় দাও, তারাও যেন ওই শিবচরের মুসলমানকে ভালোবাসে। জমিনের ভিতরে যত ফেরেশতারা আছে, জমিনের ভিতরে যত মানুষ আছে, তাদেরকেও জানায় দাও আল্লাহ তাআলা ওই শিবচরের মুসলমানকে ভালোবাসে, তোমরাও ভালোবাসো। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সম্পর্ক আল্লাহর সাথে গড়েন। আল্লাহর সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, তামাম দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য। মানুষের ভালোবাসা পাওয়ার জন্য অনেকে আছে নির্বাচনের আগে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য স্টেজে স্টেজে ঘোরে, মাঝে পাঁচ ওয়াক্ত নামাজের জায়গা ছয় ওয়াক্ত পড়ে মাঝে মাঝে, যখন শ্রোতা দেখে ওই জায়গায় নামাজে দাঁড়ায় যায়। আছে না নাই? ইলেকশনের আগে এমন পরিস্থিতি কিন্তু হয়। ওয়াজ মাহফিল, দিনী মাহফিল, ওখানে বড় বড় নেতারা আসে বক্তব্য দেয়, ভোট কামাই করার জন্য, নিজের জনপ্রিয়তা অর্জন করার জন্য, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। তাদেরকে বলবো, মানুষ আপনাকে ভালোবাসবে, আপনি আল্লাহর ভালোবাসা আগে অর্জন করেন। আল্লাহর ভালোবাসা যদি আপনি অর্জন করতে পারেন তাহলে জনগণ আপনাকে এমনিই ভালোবাসবে। আল্লাহর সাথে যদি আপনার দুশ্মনী থাকে, আল্লাহর হুকুমকে যদি আপনি লঙ্ঘন করেন, তাহলে তামাম দুনিয়ার মানুষের ভালোবাসা আপনি কশিন কালেও পাবেন না। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম গোপনে নেক আমল। আমার আজকের সাবজেক্ট গোপনে নেক আমল। আমলের শুরু থেকে, আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একই বিষয়ের উপরে কথা হবে, গোপনে নেক আমল। কি গোপনে নেক আমল?
বাজান, আমল কিন্তু প্রকাশ্য করা যায়, গোপনেও করা যায়। দান আপনি প্রকাশ্য করতে পারবেন, গোপনেও করতে পারবেন। আল্লাহ তাআলা বলেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গোলামেরা, যদি তোমরা প্রকাশ্যে দান করো তাহলে এটা খারাপ না, এটাও ভালো। তবে শুনে রেখো, গোপনে যদি দান করতে পারো তাহলে গোপনে দান করা হলো সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। গোপনে দান করা সর্বশ্রেষ্ঠ। আপনি প্রকাশ্যে দান করেন এটাও খারাপ না, তবে গোপনে যদি দান করতে পারেন, এখানে মূলত দান এখানে উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্য হলো আমল। যে কোনো আমল প্রকাশ্যেও করা যায়, আবার গোপনেও করা যায়, তবে গোপনে আমল করা অনেক ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন, ও দুনিয়ার গোলামেরা, যদি তোমরা গোপনে আমল করতে পারো তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। গোপনে নেক আমল করলে আল্লাহ কি করে? জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। এই জন্য আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার কথা বলছেন, লা নুসাল্লি রাকাতান বিল-লাইল আহাব্বু ইলাইয়া মিন আন উসাল্লি আশারাম মিন নাহার। আব্দুল্লাহ ইবনে জাবের বলে, ও তামাম দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখো, রাতের বেলা এক রাকাত তাহাজ্জুদ নামাজ দিনের বেলা 10 রাকাত নামাজের চেয়ে আমার কাছে হাজার গুণ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাতের অন্ধকারে এক রাকাত নামাজ, যেই নামাজ দুনিয়ার কোন মানুষ দেখবে না, গোপনে আমি পড়ব, এই রাতের তাহাজ্জুদ এক রাকাত নামাজ যা দুনিয়ার কোনো মানুষ দেখতে পাচ্ছে না, এই এক রাকাত নামাজ দিনের বেলা মানুষের চোখের সামনে 10 রাকাত নামাজের চেয়ে আমার কাছে সর্বশ্রেষ্ঠ মনে হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের ভাইয়েরা আমার, আমল গোপনে না প্রকাশ্যে? আমল হবে গোপনে। যত গোপনে আমল করবেন আপনার আমলের মান তত বেড়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে কত দানকারী আছে, দুনিয়ার জমিনে হাজারো মানুষ আছে দান করে, কিন্তু সব দানকারী কিন্তু কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে না। দুনিয়ার জমিনে হাজারো দানকারী আছে, সব দানকারী কিন্তু আরশের নিচে ছায়া পাবে না, কিন্তু বিশেষ এক শ্রেণীর দানকারী আছে, যেই দানকারী কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। আল্লাহর নবী বলেন, ও তামাম দুনিয়ার উম্মতেরা, তোমরা শুনে রেখো, দুনিয়ার জমিনে যারা গোপনে দান করবে, ডান হাতে দান করবে, বাম হাত পর্যন্ত জানবে না। দুনিয়ার জমিনে যারা প্রচার না করে গোপনে দান করবে, কিয়ামতের ময়দানে, কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন পরিস্থিতি যখন কায়েম হয়ে যাবে, এমন এক কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল দানকারীকে আরশের নিচে ছায়া দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে দানকারী কিন্তু হাজার হাজার আছে, বিভিন্ন ক্ষেতে মানুষ দান করে, কিন্তু সব দানকারী কিন্তু আরশের নিচে ছায়া পাবে না। কে পাবে? যে গোপনে দান করছে। শুধু তাই নয় রে বাজান, দুনিয়ার জমিনে হাজারো মানুষ কান্নাকাটি করে, চোখ দিয়ে পানি ঝরে, সন্তান মারা গেলে কাঁদে, বাবা মারা গেলে কাঁদে, মা মারা গেলে কাঁদে, কাঁদে কিনা? কিন্তু সমস্ত কান্নাকারী কিন্তু আরশের নিচে ছায়া পাবে না। কিন্তু যারা আল্লাহর জন্য কাঁদবে, গোপনে যারা কাঁদবে, আল্লাহর নবী বলেন ওয়া রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদলো, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, বাবার জন্য কাঁদলো না, মায়ের জন্য কাঁদলো না, সন্তানের জন্য কাঁদলো না, একমাত্র আল্লাহ তাআলার জন্য গোপনে কাঁদলো। আল্লাহ নবী বলেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা এই কান্নাকারীকে আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য গোপনে নেক আমলের মূল্য অনেক বেশি।